এটা মিসফালা, মিসফালার আজকে জুম্মার দিন। দেখা যাচ্ছে যে মিসফালার বিভিন্ন অংশ বন্ধ করে দিয়েছে। এই যে মিসফালার প্রথম সারির পিছনের অংশ সম্পূর্ণ এলাকা ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এই সব এলাকাতে নতুন করে কনস্ট্রাকশন করা হবে। এই জন্য অনেক হোটেল ভেঙে ফেলার কারণে অলরেডি নভেম্বর এবং ডিসেম্বর মাসের প্রাইস অনেক হাইক হয়েছে এবং ধারণা করা যাচ্ছে যে এই প্রাইস এই বছর এটা হয়তো রমজান এবং হজেও এফেক্ট ফেলবে। তো সঙ্গত কারণেই এই হোটেল প্রাইসগুলো, যেসব অন্যান্য হোটেলগুলোর অনুমোদন আছে তাদের অতিরিক্ত চাহিদার কারণে প্রাইসগুলো অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। তা এইখানে আরো যে হোটেলগুলো আছে এগুলোর ভিতরে হাজি থাকার কারণে এগুলো এখনো ভ্যাকেন্ট করা হয়নি, এগুলো ভাঙার ভিতরে পড়বে। তো তাদের পরিকল্পনা এইরকম, যতটুকু শুনতে পেরেছি ছোট ছোট হোটেলগুলো না রেখে ওরা ভেঙে জায়গাটা ক্লিয়ার করে বড় ধরনের হোটেল করবে, যাতে ভালো কোয়ালিটির সার্ভিস হাজিদের দিতে পারে। এটা একটা অবশ্যই ভালো উদ্যোগ। আহ এটার জন্য সাময়িক দুঃখ কষ্ট আমাদেরকে ফেস করতে হবে, বাট ইনশাল্লাহ এটার থেকে বেটার কোনো কিছু আসবে।